নমস্কার দাদা, আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে এখানে ধান কাটানো হচ্ছে, বিনি ধান। এই যে এ ভাই একজন ক্ষেত কাটে।
আমি আমি খুব আমি খুব কষ্ট ছিল ভাই, টাকা পয়সা নাই। হুম।
আচ্ছা, আপনাকে কি সাহায্য করা দরকার?
এ
কত টাকা দিলে আপনার কাছে ভালো হবে?
দশ পনেরো হাজার দিলে আমার খুব সুবিধা হবে।
দশ পনেরো হাজার টাকা
এ পনেরো হাজার টাকা দিলে আমি খুব
ভালো লাগবে নাকি?
উপকার, এ উপকার হয়।
কুলুক থাই লাকিয়ে
আপনার দান, আপনার ছবি নে ছবি, এ এই ছবি তোলা।
এ আমার ধান এই যে কাটছে, এটা হচ্ছে বিনি ধান, বিনি ধান। এই যে এটা বিনি ধান, বিনি ধান করছে যে ভালো হয় না তেমন, মনে হয় বিশ বন্ডার মতো পাওয়া যাবে এই অল্প খেটে। এখানে অল্প ক্ষেত করছে, এখানে মনে হয় বিশ বন্ডার মতো পাওয়া যাবে না, না একটু বেশি পাবে,
আর বেশি পাবি না,
বিশ বন্ডার বেশি মানে না
কুড়ি পঁচিশ জন দা কুলা।
তার মানে
কিন্তু জায়গাওয়ালা বাগা বাগা,
বাঁকা বাঁকা দেবো কম, বাঁকা বাঁকা।
জায়গা বাগা বাগা।
হ্যাঁ হ্যাঁ।
অবতাও অর্ধ এমএলএ করা ঠিক আছে।
তো গাইজ, আপনারা এই পর্যন্ত ভিডিওতে শুনেছেন, কথাগুলো শুনেছেন। ওই ওই মিয়ার মানে কি টাকা লাগে পনেরো দশ পনেরো হাজার টাকা। আপনারা কি সাহায্য করবেন ওই লোকটির? যদি একটি সাহায্য করেন ভালো লাগবে আর কি।